এটা হারকিপৌরি ঘাট, হরিদ্বারে অবস্থিত। খুব সুন্দর জায়গা, খুব মনোরম পরিবেশ, বহু মানুষ আসে পুণ্যস্নান করতে। পাপ ধোয়ার জন্য নয়, একটা মানসিক শান্তি লাভ হয় এখানে স্নান করে। খুব সুন্দর জায়গা, চারিদিক পাহাড় দিয়ে ঘেরা, বহু মানুষের সমাগম হয় প্রতিদিন। চারিদিকে পাহাড় আছে বলে একটু ঠান্ডা ওয়েদার, বেশ মনোরম পরিবেশ, খুব ভালো লাগবে। এখানে গঙ্গা নদী বয়ে গেছে, নিত্যবাহ নদী, সারা বছর বয়ে যায় জল, তাই নদীর জল শুকায় না। খুব ভালো জায়গা। এছাড়া সন্ধেবেলা যে গঙ্গা আরতি হয় তাতে প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর মানুষ ভিড় করে ওই গঙ্গা আরতি দেখে, ভীষণ ভালো লাগে। পারলে আসবেন, একবার ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি দেখালাম। এই ঘাটে সবসময় ভিড়, এলাকায় সবসময় মানুষ, কখন দিন কখন রাত বুঝতে পারবেন না। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে।